Hey guys, welcome back to my channel Ruby Style. আর আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো I hope কি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে আরও একটা প্রোডাক্ট রিভিউয়ের ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওটাতে একটা প্রোডাক্ট রিভিউ শেয়ার করেছিলাম, প্রোডাক্টের রিভিউ শেয়ার করেছিলাম, আর আজকেও আমি আরেকটা প্রোডাক্ট রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে প্রোডাক্টের রিভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তার আগে বলে দিই, তোমরা যদি নিজের স্কিনটাকে একটু লাইটনিং করতে চাইছো বা একটু ব্রাইটনিং করতে চাচ্ছ, নিজের স্কিনের দাগছোপগুলো একটু কমাতে চাইছো, তাহলে কিন্তু আজকের ভিডিওটা একদম তোমাদের জন্য। তো মার্কেটে তো অনেক ধরনের ক্রিম রয়েছে যেটা স্কিনকে ব্রাইটনিং করার জন্য বা নিজের স্কিনের শেডটাকে একটু লাইটনিং করার জন্য, সাথে সাথে স্কিনের পিগমেন্টেশনকে দূর দূর করার জন্য। কোন ক্রিমটা সবচেয়ে ভালো কী করে বুঝবে এবং কোন স্কিনটা নিজের স্কিনের জন্য ভালো কী করে বুঝবে, তো অনেক ধরনেরই ক্রিম থাকে, তোমরা বুঝতে পারো না। তো আমি সেরকম ধরনের একটা ক্রিমের রিভিউ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ক্রিমটা হচ্ছে এটা। তো তোমরা নিশ্চয়ই ক্রিমটা দেখে বুঝতে পেরেছো যে কি একদম বড় বড় করে লেখা রয়েছে ক্রিমের নামটা, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তো ক্রিমটা হচ্ছে ওয়াওয়ের একটা ক্রিম। এই ক্রিমটা সম্পর্কে তো সবাই জানে এবং নামও কিন্তু সবাই শুনেছে। আর ওয়াও তো একসময় খুবই ট্রেন্ডিং ছিল, আবার ও vitamin c রেঞ্জটা কিন্তু খুবই ট্রেন্ডিং ছিল। সবাই তো স্কিন লাইটনিংয়ের জন্য vitamin c এই ক্রিমটা কিন্তু ইউজ করতো। তো চলো আগে প্যাকেজিংটা তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিই, তারপর বাকি সব কিছু পরে বলছি।
তো দেখতে পাচ্ছ এত বড় একটা প্যাকেটের মধ্যে আসে wow vitamin c একটা প্রোডাক্ট। এর মধ্যে কি আছে তোমরা একটু হলেও আগে কিন্তু দেখেছো, যেহেতু আমি মানে ভিডিওটা ভালো করে দেখিয়েছি। তো এটা হচ্ছে ভালো করে নামটা আমি আরও একবার বলে দিই, এটা হচ্ছে wow vitamin C face cream. আর এটা হচ্ছে vitamin c রেঞ্জের যে কিটগুলো থাকে, যেমন vitamin C serum, vitamin C face wash, vitamin C cream, সেরকমই টোনার সেরকমই। তো আমি সব ভিটামিন সির ওয়াও ভিটামিন সির সব প্রোডাক্টগুলোই আমি শেয়ার করেছি এবং এক এক করে রিভিউও তোমাদের সাথে শেয়ার করেছি আর মানে ইউজ করেছি। তো আজকে হচ্ছে ক্রিমটার আমি শেয়ার করবো, এটা হচ্ছে নাইট ক্রিম। তো সবার প্রথমে বলে দিই, সো প্রত্যেকটা ওয়াওয়ের প্রোডাক্ট কিন্তু এরকম কার্ডবোর্ড প্যাকেজিংয়ের মধ্যে আসে, দেন তার মধ্যেই কিন্তু প্রোডাক্টটা থাকে, মানে তোমরা পেয়ে যাবে। তো প্রত্যেকটা প্রোডাক্ট কার্ডবোর্ড প্যাকেজিংটা কিন্তু আগে রিসিভ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ মানে কার্ডবোর্ড অত বড় একটা বক্সের মধ্যে কিন্তু এরকম একটা প্যাকেজিংয়ের মানে জার তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ vitamin C and hydro hyaluronic acid এতে অ্যাড করা রয়েছে, আরও এক্সট্রা এক্সট্রা অনেক ইনগ্রিডিয়েন্টস এতে অ্যাড করা রয়েছে। তো এর যে মেন ইনগ্রিডিয়েন্টসটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে vitamin c. আর সবচেয়ে ভালো কথা যেটা এটা সেটা হচ্ছে এটা ডার্মাটোলজি টেস্টেড একটা প্রোডাক্ট, যেটা আমাদের স্কিনের জন্য যে কোনো প্রোডাক্ট কিন্তু ডার্মাটোলজি টেস্টেড হলে খুব ভালো হয় এবং সেটা নিঃসন্দেহে কিন্তু ইউজ করা যায়। তো এই প্রোডাক্টটার আজকে রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা কিন্তু তোমাদের এটা কি তোমাদের স্কিনটাকে লাইটনিং করবে নাকি ব্রাইটনিং করবে সেগুলো তো পরে বলছি, চলো প্যাকেজিংটা খুব ভালো করে দেখিয়ে দিই। তো প্রথমে এরকম একটা প্যাকেজিং আসে যেটাকে তোমাদেরকে ওপেন করতে হয় এইভাবে, দেন তারপরে কোনো প্রেস করলে মানে প্রোডাক্টটা রিসিভ হয়। বাট এখানে ব্যাড লাক আমার, যে ফার্স্ট থেকেই আমার এই যে প্রেস করা যেটা ছিল, ভাবছিলাম হয়তো অন্যরকম প্যাকেজিং, বুঝতে পারছি না আমি, বাট দেখলাম না এরকমই। অ্যান্ড প্রেস করার পরে এটা বের হয়, বাট আমার এটা একদম প্রথম থেকেই খারাপ ছিল। প্যাকেজিং আর সো গুড, মানে প্যাকেজিং ট্যাকেজিং সব সমস্ত কিছুই ভালো এসেছিলো, বাট আমার এই প্যাকেজিংটা একদম মানে এই যে প্রেস করা যে জিনিসটা মানে প্যাকেজিংটা সেটা কিন্তু আমার একদম ভালো আসেনি। বারবার প্রেস করা সত্ত্বেও বেরোচ্ছিল না প্রোডাক্টটা, খুলে খুলেই মানে পুরোটা ইউজ করেছি। তো দেন যখন আমি পুরোটা ইউজ করি, মানে আমি প্রত্যেকবারই কিন্তু এরকম খুলে খুলে ইউজ করেছি, because আমার তো কোনো উপায়ই ছিল না, প্রেস করলে তো প্রোডাক্ট বের হচ্ছিল না, সেই জন্য আমাকে এরকম এমনি নর্মাল প্যাকেজিংয়ের মধ্যে মানে খুলে খুলেই ইউজ করতে হয়েছে। তো সেই জন্য আমার একটু খারাপ লেগেছে, because আমি মানে প্যাকেজিংয়ের দিক থেকে ওইটা একটু খারাপ এসেছে। তো চলো আমি টেক্সচারটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো টেক্সচারটা দেখতে পাচ্ছ হোয়াইট কালার একটা ক্রিমি ফর্মে আসে, একদম স্টিকি নয়, নন স্টিকি একটা মানে ফর্মে থাকে ক্রিমটা, তোমরা দেখতে পাচ্ছ। এটা ইজিলি স্কিনের সাথে অ্যাবজর্ব হয়েছে, একদম জেল বলবো না, বাট থিকনেস একটা প্রোডাক্ট তোমরা দেখতে পাচ্ছ। আর এটা suitable for all skin type লেখা রয়েছে। আর ক্রিমের টেক্সচারটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যেটা অল স্কিন টাইপ কিন্তু সুইটেবল এটা হতে পারে, হবে হয়ে যাবে, because এটা খুব স্টিকিও নয় বা খুব হালকাও নয়, একদম মানে নর্মালি মিডিয়ামের মধ্যে একটা টেক্সচার রয়েছে, তোমরা বুঝতে পারছো। আর এর যে ফ্রেগনেন্স রয়েছে মানে স্মেল, সেটাও লাইক একটা মাইল্ড স্মেলের মধ্যে খুবই সুন্দর।
আর মাইল্ড স্মেলের জিনিস তো ইউজ করতে আমার খুবই ভালো লাগে বেসিক্যালি, তো তোমাদেরও অবভিয়াসলি ভালো লাগবে। যেহেতু এটা vitamin c রেঞ্জের প্রোডাক্ট, তো সেই জন্য কিন্তু এতে vitamin c সি মানে vitamin c মানে অরেঞ্জ যেটা থাকে ওরকম একটা স্মেল পাবে হালকা। তো এটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে vitamin c, তাছাড়া কিন্তু এতে অনেক ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যদি তোমরা পারচেস করো তাহলে অবশ্যই দেখতে পাবে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি পুরো উল্টো করেই প্যাকেজিংটা মানে লাগিয়ে নিয়েছিলাম, দেন পুরো আমি প্যাকেজিংটা লাগিয়ে দিলাম। তো চলো এবার বাকি সব কিছু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিই যে এটা কি তোমরা তোমাদের স্কিন লাইটনিংয়ের জন্য পারচেস করবে বা ভালো হবে কি না, সেগুলো বাকিটা আমি সব কিছু তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তো সবার প্রথম বলে দিই, ও এই vitamin c যে ফেস ক্রিমটা আছে এটা সম্পর্কে অনেক রিভিউ হয়তো ইউটিউবে তোমরা পেয়ে যাবে, বাট আমি আমার অনেস্ট রিভিউ যেটা আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এর প্যাকেজিংটা তোমরা সব কিছু দেখে নিয়েছো, আর কিছু বলার নেই। তো এটা আমি বলতে চাই যে অনেকে বলে যে এটা সেভেন ডেজে স্কিনটাকে হোয়াইটনিং করে দেয় এবং লাইটনিং করে দেয়, মানে ব্রাইটনিং করে দেয় বেসিক্যালি বলতে গেলে, এবং স্কিনের দাগ ছোপটাকেও কমিয়ে দেয়। বাট আমি একটা জিনিস এখানে বলতে চাই, যখন আমি এটা ফার্স্ট ইউজ করি পুরো vitamin c রেঞ্জটা কিন্তু আমি একসাথে ইউজ করেছিলাম, যেমন vitamin C face wash, toner, serum, cream, আমি এতগুলো প্রোডাক্ট একসাথে ইউজ করেছিলাম। অ্যান্ড then two week এটা ইউজ করি, দেন আমি অতটা বেশিও আমার স্কিনে বেশি মানে এফেক্ট দেখতে পাইনি, ব্রাইটনিং এফেক্টটা। সেক্ষেত্রে বলতে চাই তোমরা অনেকেই আছো যারা vitamin c যে রেঞ্জটা আছে সেটা হয়তো পুরোটা মানে পারচেস করতে পারবে না, শুধু হয়তো vitamin c ক্রিমটাই পারচেস করতে পারবে। তো আমি এখানে একটু আগে যেমন বললাম পুরো টু উইক এটা মানে পুরো ফুল vitamin c যে কিটটা থাকে মানে রেঞ্জটা সেটা পুরোটাই ইউজ করেছিলাম, বাট তেমন কোনো ডিফারেন্স আমি দেখতে পাইনি। থ্রি উইক পরে একটু হালকা ব্রাইটনিং এফেক্ট আমি স্কিনে লক্ষ্য করি, বাট সেটাকে কিন্তু কোনো পিগমেন্টেশনকে কোনো কমিয়ে দেয়নি। তো এখানে যেটা বলা হয়েছে সেভেন ডেজ চ্যালেঞ্জে অনেকে বলেছে যেটা পিগমেন্টেশন বা কোনো ডার্ক স্পটস থাকলে সেটাকে কমিয়ে দেবে, বাট আমি সেরকম কোনো কিছু লক্ষ্য করিনি। হ্যাঁ, বাট তোমরা যদি সমস্ত vitamin c কিটটা ওয়ান মান্থ ইউজ করো তাহলে তোমরা হালকা একটু রেজাল্ট পেতে পারো বা পিগমেন্টেশনগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যেতে পারে। বাট শুধুমাত্র যদি vitamin c এই ক্রিমটা তোমরা পারচেস করবে বলো তাহলে কিন্তু এটা একদম মানে বেনিফিশিয়াল হবে না, অনেক দিন তোমাদের এটা ইউজ করতে হবে। যেহেতু তোমরা শুধুমাত্র ক্রিমটা ইউজ করছো, হালকা শুধুমাত্র একটা ব্রাইটনিং এফেক্ট তোমরা পেতে পারো ওয়ান মান্থ টু মান্থ পরে এরকম। তো আমার বেসিক্যালি এটা আমি বলতে গেলে টেন আউট অফ আমি এটাকে সেভেন দিতে পারি। প্রাইস অনুযায়ী মানে মোটামুটি স্কিনটাকে ব্রাইটনিং করে, অত বেশি মানে ইউজ করে না। তো এর যে মানে কোয়ান্টিটি আছে সেটা হচ্ছে ফিফটি এম এল এবং এর যে মানে প্রাইস রয়েছে প্যাকেট প্রাইস সেটা হচ্ছে সেভেন হান্ড্রেডের মতো এরকম কাছাকাছি I think. তো তোমরা এটা অনলাইনে চাইলে অনেক ডিসকাউন্টেও পেয়ে যেতে পারো এবং লোকাল মার্কেটেও তোমরা ইজিলি এটা পারচেস করতে পারো। চাইলে তোমরা প্রোডাক্ট একবার পারচেস করে দেখতে পারো, বাট আমার মনে হয় মার্কেটে তোমরা এর থেকে অনেক বেটার অপশনও পেয়ে যাবে। তো এবার তোমাদের চয়েস। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রুবি স্টাইলের সঙ্গে থাকো।
বাই।